আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন তিনটি ব্যবসার আইডিয়া নিয়ে। তো ব্যবসাটা হচ্ছে শসা, লেবু, কাঁচামরিচ। শসা, লেবু, কাঁচামরিচ। সম্মানিত দর্শকবিন্দু, এই ব্যবসাটা কিন্তু আপনারা অল্প পুঁজিতেই অনেক লাভ করতে পারবেন। এখন পুঁজি লাগবে কত, লাভ কত হবে? পুঁজি লাগবে হচ্ছে সম্মানিত দর্শকবিন্দু ছয়শো পাঁচ পাঁচ থেকে ছয় হাজার টাকা দিয়েই ব্যবসাটা আপনারা শুরু করতে পারবেন। পাঁচ থেকে ছয় হাজার টাকা দিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। মাসে লাভ হবে অন্তত পক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। মাসে লাভ হবে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। এখন লেবু যদি আপনার প্রতি পিসে আপনার দুশো পিস লেবু যদি প্রতিদিন বিক্রি করেন, প্রতি পিসে যদি আপনার দুই টাকা করে লাভ হয়, তাহলে কিন্তু আপনার একশো পিস লেবু দুশো পিস লেবুতে চারশো টাকা লাভ হয়। পাঁচ কেজি আপনার মরিচ যদি প্রতিদিন বিক্রি করেন, তাহলে আপনার প্রতি কেজিতে যদি একশো টাকা করে আপনার লাভ হয়, তাহলে প্রতি পাঁচ কেজি লেবুতে মরিচে কিন্তু আপনার পাঁচশো টাকা লাভ হবে। সম্মানিত দর্শক বিন্দু, এখন পাঁচশো টাকা যদি আপনার মরিচেতে লাভ হয় পাঁচশো টাকা, লেবু দিয়ে যদি আপনার লাভ হয় চারশো টাকা, নয়শো টাকা কিন্তু হয়। আর যদি আপনি শসা বিক্রি করেন, আপনার কিনা যদি থাকে আপনার দশ টাকা পনেরো টাকা কেজি বিক্রি করবেন, তিরিশ টাকা কেজি, বিশ টাকা কিনা থাকলে তিরিশ টাকা বিক্রি করবেন। তো প্রতিদিন যদি আপনি একশো কেজি শসা বিক্রি করেন, তাহলে কিন্তু আপনার প্রতি কেজিতে যদি দশ টাকা লাভ হয়, তাহলে কিন্তু আপনার একশো কেজি শসা বিক্রি করলে এক হাজার টাকা লাভ, এক এক হাজার টাকা। আর লেবু দেওয়া হচ্ছে আপনার চারশো টাকা, মরিচ দেওয়া হচ্ছে আপনার পাঁচশো টাকা। তো তিনটা আইটেমে কিন্তু আপনার প্রতিদিন উনিশশো টাকা লাভ হয়। তো সব কিছু বাদ দিয়ে যদি আপনার আপনার প্রতিদিন যদি পনেরোশো পনেরো সতেরোশো টাকা লাভ হয়, তাহলে কিন্তু মাসে আপনার পঞ্চাশ এক পঞ্চাশ হাজার টাকা হবে। তো প্রতিদিন কিন্তু প্রতি মাসে কিন্তু চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাভ করা কোনো ব্যাপার না। এখন কোথায় থেকে আনবেন, কোথায় বিক্রি করবেন? সম্মানিত প্রিয় দর্শক বিন্দু, আনবেন হচ্ছে যে আপনাদের আশেপাশে যে জায়গা পাইকারি কাঁচামাল পাওয়া যায় এই জায়গা থেকে আনবেন, বা যে জায়গা কাঁচামালের আড়ত পাওয়া যায় এই জায়গা থেকে আনবেন। এই জায়গা থেকে আনলে আপনারা শুরু করতে পারেন। বিক্রি করবেন কোথায়? বিক্রি করবেন যে কোনো আপনাদের মার্কেটের সামনে, বা আপনার যে কোনো মানুষ যে জায়গা চলাফেরা মানুষ বেশি করে এই জায়গা, বিভিন্ন গার্মেন্টসের সামনে যে কোনো মানুষ যে জায়গা নিত্য নতুন মানুষ আসবে এই জায়গাতে আপনি বিক্রি করতে পারবেন। এবং আপনার যে কোনো মোড়া মারা যে জায়গাতে মানুষ চলাফেরা বেশি করে এই জায়গাতে বিক্রি বসে বসে বিক্রি করবেন। ভ্যানের একটা ভ্যান নেবেন, ভ্যান যে কোনোভাবে কিনবেন বা ভাড়া নেবেন, যেভাবে আপনার সুবিধা এভাবে করবেন। এই ভ্যান দিয়ে কিন্তু প্রথম অবস্থা আপনি শুরু করতে পারবেন। তারপরে যে কোনো আপনার ভ্যান নিয়ে যদি মোটরের একটা ভ্যানও নেন, যে আস্তে আস্তে যদি আপনি প্রথম বাংলা ভ্যান দিয়ে শুরু করেন, পরবর্তীতে যদি আপনার সুবিধা ভালো হয় তাহলে কিন্তু এগুলা গ্রামের ভিতরে আপনি বিক্রি করতে পারেন। গ্রামেও কিন্তু এগুলা লেবু, আদ লেবু, শসা, কাঁচামরিচ এগুলো কিন্তু নিত্য নতুন প্রয়োজন, আপনি এগুলা কিনবে কিনবে গ্রামের ভিতরে আপনি বিক্রি করতে পারবেন, বা আপনি বসেও বিক্রি করতে পারবেন, যেরকম আপনার সুবিধা হয় এভাবেও করবেন।